আমার মতো এরকম কার কার অভ্যাস, লং ভিডিও এত পরিমাণ ফোনে জমে আছে কিন্তু এডিট করে ছাড়ার কোনো ইচ্ছাই নাই, মানে যে ভালোই লাগে না, মাঝে মধ্যে ভিডিও ছাড়তে অনেকটাই খারাপ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিং আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা মনে হয় আরও দেড় মাস আগের, কেননা এটা হচ্ছিল যে ফ্যাপসা রান্না করে না, ফ্যাপড়া না ফ্যাপসা বলে, তো আমি এটা কাঁচা ঝাল দিয়ে রান্না করবো। এটা শুক্রবারের ভিডিও ছিল, তো একদমই গ্যাস ছিল না। তা আমি তো সব বাটা মশলা টশলা দিয়ে তারপরে বসিয়ে দিব। আর গরুর ফ্যাপসা আমার হাজব্যান্ড কি করে, মাংস কিনতে গেলে এগুলো আলাদা করে কিনে নিয়ে আসে। মানে আজকেও যে শুক্রবার, আজকে গরুর মাংস আনছে, এগুলোও নিয়ে আসছে। মানে যে আনবে আবার নিজে নিজেই দরজাতে ঢুকবে, নিজে নিজে আবার একা একাই বক বক করবে, মানে যাতে আমি কিছু বলতে না পারি। তাই যাই হোক, আজকে যেটা আনছে আমি ধরেও নাই, সইও নাই, অমনি ঢিপে ঢুকায় রাখছি। আর এই ভিডিওটা দেড় মাস আগের। তাই সেদিন আমি ইচ্ছা করে মানে যে কাঁচা ঝাল দিয়ে রান্না করছিলাম, ঝালটা এত বেশি হয়েছিল আমি রান্না কইরা এটা মানে রাইখে গেছিলাম মার্কেটে। আইসে দেখি খাইছে, আর পরে বলতেছে আমার ঠোঁট জ্বলে গেছে, এত ঝাল দিছো। তাই যাই হোক, প্রথমে কিন্তু দেখতেই পারছেন আমি কাঁচামরিচ আর শুকনো মরিচ কোনোটাই মরিচ ইউজ করি নাই, মশলা টশলা সব কষিয়ে তারপরে যখন আমি মরিচ দিয়ে দেবো বেশি করে। এখানে অনেকগুলা কাঁচামরিচ আর আমি ছোট করে আলু কেটে রাখছিলাম সেইগুলাই দিয়ে দিলাম। দিয়ে তো আমি আবার ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আর ফ্যাপসাগুলো তো আমি প্রথমে গরম পানিতে আস্ত একদম সেদ্ধ দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে অনেকক্ষণ সেদ্ধ হওয়ার পরে আমি আবারও এগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে আবারও সেদ্ধ দিয়ে দিছি, কেননা এগুলোর ভিতর থেকে এত পরিমাণ ময়লা বের হয়, আসলে এগুলা যারা খান তারাই ভালো জানেন। যেমন কলিজা, তারপরে যে ফ্যাপসা, এগুলা মানে অনেকটা পরিমাণ ময়লা বের হয়। তাই যতক্ষণে ময়লা বের হয় ততক্ষণে আমি ওরকম সেদ্ধ করি। তো সেদ্ধ করে রাখছি, এটা তো আর বেশি করে সেদ্ধ করতে হবে না রান্না করতে গেলে, তাও কিন্তু আমি অনেকটা ঝোলের জন্য পানি দিয়ে দিছি। আর তো কালারটা কিন্তু হালকা কালচে কালার আসছে, কেননা মরিচের গুঁড়া দিইনি এই কারণে। তাই যাই হোক, আমি কিন্তু কাঁচা ঝাল দিয়ে রান্না করবো, এই জন্য মরিচের গুঁড়াটা অ্যাড করিনি। তো আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, দেখতেই পারছেন। আর ছেলের জন্য সেদিনকে বিরিয়ানি রান্না করছিলাম, আমাদের জন্য তো এই রেসিপিটা করছিলাম। আর তেলাপিয়া মাছ রান্না করছিলাম, এখানেও আমি মাছটা ভেজে নিছিলাম না, কেননা সেদিনকে তেল কম ছিল তাই মাছটা ভাজছিলাম না। আর মাথার মাথা টাতা ছিল তো পুষ্পর জন্য দুই টুকরা মাছও দিয়ে দিছিলাম। যে রান্না করার পরে পুষ্পকে ধুয়ে এভাবে দিলে পুষ্প সুন্দর খাইতে পারে, ও তো ঝাল খেতে পারে না। আর এত ছোটো মাছের চচ্চড়ি। আর ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটো মাছের চচ্চড়ি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কিন্তু একটা আলসেমি থাকে, মানে এটা কাটা ধোয়া পরিষ্কার করা অনেক ঝামেলা। আসলে দেখা যায় যে সামান্য একটা রেসিপি, কিন্তু এটা করতে যে কি পরিমাণ খাটনি, কিন্তু এগুলা কিন্তু ছোটো মাছ কিন্তু খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। বিশেষ করে আমার চোখের জন্য আমার ছোটো মাছ অনেকটাই খাওয়া উচিত, কেননা আমার চোখে অনেক সমস্যা করে। ছোটো মাছে কিন্তু চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই এই রেসিপিটা ছিল আরেকটা কি সিম ভাজি। এটা আমি শুকনো মরিচে বেশি করে একটু ফোড়ন দিয়ে দিছিলাম, কেননা একটু রসুনও ফোড়ন দিছিলাম, অনেক মজা হয়েছিল। রাত্রের বেলা ভাজি করে রাখছিলাম, এটা রাতের ভিডিও। তাই আজকে ছেলে আমাকে রাগ করতেছে, একটা দিনের ভিডিও দিছে, একটা রাতের ভিডিও দিছে, কেননা লং ভিডিও তো এডিট করে তাই রাগ করতেছে। তা যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।